তো এইটার জন্য আমি তাসনিম সিনহা ম্যাডামকে ধন্যবাদ দিতে চাই। তাসকিন আপা অনেক কষ্ট করেছিলেন এই।
আশুলিয়ায় পথপ্রাণী কল্যাণে নতুন উদ্যোগ। ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশনের প্রথম সিএনভিআর ইউনিট চালু হয়েছে, যা ঢাকা ও আশপাশের এলাকার পথ কুকুরদের বন্ধ্যাকরণ, ভ্যাকসিনেশন ও বাৎসরিক টিকাদান কার্যক্রম পরিচালনা করবে।
এখানে প্রাতিষ্ঠানিক বা ব্যবসায়িক কোনো কিছু না, এটা পুরাটা একটা চ্যারিটেবল অর্গানাইজেশন এবং এটা পুরো শুধুমাত্র পথকুকুরদের জন্য করা। সো আমরা আশা করছি এই সিএনভিআর ইউনিটের মাধ্যমে বাংলাদেশে, বিশেষ করে ঢাকাতে অবশ্যই বাংলাদেশে মানুষ এবং পশু প্রাণীর যে একটা মেলবন্ধন বা একটা ইকো ফ্রেন্ডলি বা সমাজ পরিবেশ বান্ধব যে সমাজ ব্যবস্থা, সেটা একটা গড়ে তুলবে। মানুষ এটার প্রতি যে তাদের কিছু কিছু জায়গায় লাইক একটু ভালোবাসা কম কাজ করে, সেটা তাদের মধ্যে ইন্টিমেসিটা বাড়বে এবং আমরা চাচ্ছি এটার মাধ্যমে আরও সবাই যাতে এগিয়ে আসুক। সো আমরা ভেরি হোপফুল যে একটা পজিটিভ ইম্প্যাক্ট সমাজের মধ্যে পড়বে, বিশেষ করে পরিবেশ নিয়ে যখন আমরা কথা বলি। So this is very much sustainable. So we are very happy এবং আমরা আজকে খুবই আনন্দিত এরকম একটা ইউনিট আজকে উদ্বোধন করতে পেরে। আপনাদের সবার সহযোগিতা লাগবে সামনে।
এই ইউনিটের লক্ষ্য প্রতি মাসে প্রায় ৬০০ কুকুরের স্পে ও নিউটার কার্যক্রম সম্পন্ন করা। ধাপে ধাপে নির্দিষ্ট এলাকায় কুকুরদের শনাক্ত করে চিকিৎসা, টিকাদান এবং সুস্থ হয়ে পুনর্রিলিজ করা হবে। এতে কুকুরের জনসংখ্যা নিয়ন্ত্রণের পাশাপাশি সংক্রামক রোগের ঝুঁকিও কমবে। সেন্টারে রয়েছে পৃথক প্রবেশপথ, আলাদা স্থান, নতুন ও চিকিৎসাধীন কুকুরদের জন্য উন্নত ভেন্টিলেশন, ইপক্সি রেজিন ফ্লোর এবং অটোমেটিক ড্রেনেজ সিস্টেম। এতে নিশ্চিত হয়েছে স্বাস্থ্যকর ও নিরাপদ পরিবেশ।
না, এটা হলো সিএনভিআর ভ্যাকসিন স্পে নিউট্রাল করার জন্য এই হাসপাতালটা আমি করেছি, সিএনভিআর। এখানে ভ্যাকসিনেশন আর কুকুরদের বন্ধ্যাকরণ অপারেশন করা হবে। আর আমার যে প্রথম দক্ষিণ এশিয়ায় টিভিডি সেন্টার, সেটা কাছেই আছে। এটা প্রথম এবং আমরা আলহামদুলিল্লাহ সাকসেসফুল। আশা করি এটাতেও আমরা সাকসেসফুল হব ইনশাল্লাহ। এই ভালোবাসাটা আসলে ভাই প্রকাশ করার মতো মানে কোনো ভাষা নাই। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আজকে আমরা টিভিডি সেন্টার যেদিনকে উদ্বোধন করেছি সেদিন ছিল আমাদের একটা অনেক বড় একটা খুশির দিন। আজকে আমাদের একটা অনেক বড় খুশির দিন। আমরা যখন কাজগুলো করতে পারবো এবং সাকসেসফুল হব, সেই দিন হবে আরও আমাদের জন্য অনেক বড় একটা খুশির দিন। মানে এটা এভরিডে একটা খুশি আমরা অনুভব করছি। যখনই আমরা টিভিডি সেন্টার থেকে ভালো কোনো কাজ করে বের করে দিচ্ছি কুকুরদেরকে সুস্থ করে, ওইটাও আমাদের জন্য অনেক বড় একটা খুশির দিন। যখন আবার ওদেরকে স্পে নিউটার করে নিজের জায়গায় পৌঁছায় দিতে পারতেছি, সেটাও আমাদের জন্য একটা খুশির দিন। ওরা যখন ভালো থাকবে, আমরা যখন খবর নিব যে ওরা ভালো আছে, সুস্থ আছে, মানুষ ওদেরকে মারছে না বা ওদেরকে খাওয়া দিচ্ছে, মানুষের পাশাপাশি ওদেরকে ভালোবাসা দিচ্ছে, তখন ওইটা হবে আমাদের জন্য আরও বড় একটা খুশির দিন।
চেয়ারম্যান পার্সন তাসনিম সিনহা বলেন, প্রকল্পের মূল লক্ষ্য কুকুরের সংখ্যা নিয়ন্ত্রণ নয়, বরং মানুষের সঙ্গে পথপ্রাণীর সহাবস্থানকে নিরাপদ ও মানবিক করা। ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে বিনামূল্যে ভ্যাকসিনেশন, স্পে নিউটার এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা দিয়ে পথপ্রাণীদের সুস্থ ও নিরাপদ জীবন নিশ্চিত করছে। আশুলিয়ার এই নতুন সিএনভিআর ইউনিট সেই প্রচেষ্টাকে আরও শক্তিশালী করবে।
ডক্টরদের জন্য এখানে সেপারেট টয়লেট আছে, ডেডিকেটেড টয়লেট। এখানে ডেডিকেটেড মেডিসিন রুম আছে, ভেরি নাইস। আর ডগের কিন্তু আলাদা। ডক্টর এখানে এসে অ্যাপ্রন করে, ডিসইনফেক্ট করে দিয়ে স্টেরিলাইজ করে, হ্যান্ড ওয়াশ করে ওরা এখানে।